সালাম সরকার বয়স কি কম হইছে?
না।
হ্যাঁ, আবার আইছে শ্বশুর বাড়িত, আয়ের নাতির সাথে যে একটা ভাব, ভাই আমি আপনার ছোট ভাই কি কমু, যদি আপনার শ্বশুর বাড়িতে একলাইতেন এটা একটা বিষয় আছিল, ভাবিও আবার সাথে আইছে। আপনার শ্বশুর, চাচা শ্বশুর, সম্বন্ধী, বরগিরি যা আছে শ্বশুর বাড়ির সবাই এখানে আছে। ভাই মনছে এই যে নাতির সাথে এটা একটু কম করলে হয় না?
কয় বেড়া তুমি কইছো তোমার নাতিরা আমারে দেলবাতে, তোমার নাতিরে তো কাঠল দেবা, এটা তো কথা ছিল না। আমি কি তোরে দিলাম কইছি? কইছি আমি যদি খাইতাম না পারি তা আমার নাতিরে দেলবাম। আমি তো এই কথা কইছি, আর এই কথা আমি কইছি না যে আমার নাতিরে তোরে দিলাম। আমি কইছি আমি না খাইতারলে আমার নাতিরে দিলাম।
আর কত আপনি তো মোটামুটি হেডেও পারেন যে আমি এখন আর কিছু কমু না, ফকির চান আমার ছোট ভাই হের বয়স লাগছে হেরে দিয়ে দিলাম। কিন্তু এটা শোনেন, আপনারা গুণী মানুষ, ছোটদের হক মাইরেন না।
তে তুমিও যে উদ্দেশ্যটা তোমার যেটা বুঝতেছি, আমার মুরব্বীর কাতারে রাহো, কেটটা তোমার নামে কাউলা করো। ধন্যবাদ সবাইকে।
তো এ মাছ দিয়েই ছুটছে আর কি। তো আবার ওই ক্ষেতের যিনি মালিক উনি বাড়ির ভিতর পর্যন্ত যায় নাই, উনি ওই লোকটারে দেখছে, দেখে গেছে কারা ক্ষেতটা থেকে এখনো বাড়ি পর্যন্ত আইতারছি না, তুই এটার মাঝে দিয়ে ছুটছস। হ্যাঁ তো ইনি দাঁড়াইছে, কারণ বেচারা যে ধমক দিছে খুব ভয় পাইছে, পাওয়ারই কথা, পাওয়ার কথা না, দাঁড়াইছে। কয় মাত্র ক্ষেতটার মধ্যে সরিষাটা বুনছি, তুই এইটার মাঝে দেহন ছুটছস। তো এই কথা শুনে বেচারা ভয়ে আস্তে আস্তে, মানে যেহেতু মাঝামাঝি চলে আসছে, ভাবছে তাইলে পিছন দিকে চলে যাই। কয় পিছের দিকে আইতাতে না, সামনের দিকে কয় না, সামনেও না, সাইডের দিকে, এই দিকেও না। সে চাইছে বয়ে ভরবো, কয় না বইতেও পারতে না। পরে কইতেছে ভাই তাইলে এখন কি করতাম? কয় তুই কিতাও করতাম না, মানে আমি যে কিতাও করতাম না এরকম একটা পরিবেশের মধ্যে আছি। কেন? সালাম সরকার বয়স কি কম হইছে?
না।
হ্যাঁ, আবার আইছে শ্বশুর বাড়িত, আয়ের নাতির সাথে যে একটা ভাব, ভাই আমি আপনার ছোট ভাই কি কমু, যদি আপনার শ্বশুর বাড়িতে একলাইতেন এটা একটা বিষয় আছিল, ভাবিও আবার সাথে আইছে। আপনার শ্বশুর, চাচা শ্বশুর, সম্বন্ধী, বরগিরি যা আছে শ্বশুর বাড়ির সবাই এখানে আছে। ভাই মনছে এই যে নাতির সাথে এটা একটু কম করলে হয় না? জীবনটা তো খাড়াইছেন, আর কত আর কত? আপনি তো মোটামুটি হেডেও পারেন যে আমি এখন আর কিছু কমু না, ফকির চান আমার ছোট ভাই হের বয়স লাগছে হেরে দিয়ে দিলাম।
কিন্তু এটা শোনেন, আপনারা গুণী মানুষ, ছোটদের হক মাইরেন না। জি, যাই হোক, সাইজির একটা গান করব, তারপরে বিচ্ছেদ থাকবে। আমার ভাইজান বলেছে যে দয়াল নবীজিকে যে একবার দেখেছে তার সবকিছু সার্থক সফল হয়ে গেছে, মানব জন্ম সফল হয়ে গেছে। ভাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছবি পাই নাই, ওনাকে আমরা কিভাবে চিনব? চেনা তো সহজ না, যেহেতু দুনিয়াতে উনি যে সময় ছিলেন ওই সময় আমরা তো আসি নাই, আমাদের পূর্বপুরুষ যারা আছে আদর্শ এর মধ্যে কেউ ছিল না, দেখার কোনো সিস্টেম ছিল না। ওনাকে দেখা স্বপ্নে যদি আমরা ওনাকে দেখি, চিনার কৌশলটা কি? এখন স্বপ্নে যদি শয়তান আইসা আমাকে বলে এই আমি আসছি ওই রূপ নিয়া, ওই রূপ নিয়া যদি সে আইসা বলে যে আমি এই উনি, তাইলে আমি যদি বিশ্বাস করি তাহলে আমার ইমান চলে যাবে। চিনা কিভাবে সম্ভব এটা একটু বলবেন। আর ওই যে মদিনায় যাওয়ার অনেক আকুতি আপনার গানের মধ্যে আছে, আমি সাইজির একটা গান আপনাকে শোনাতে চাই, এই গানটা আপনি বুঝবেন এবং আপনার মাপের মানুষ যারা আছে, সাধু গুরু যারা আছে তারা বুঝবে। এই গানটার মধ্যে অনেক পেঁচ আছে। আমার এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন, সাইজি কি বোঝাতে চেয়েছে এই বিষয়টা একটু বলবেন।
এই উপযুক্ত এক নাতনি আর নানা বাজারে গেছে কাঁঠাল কিনতে। তে কাঁঠাল কিনতে গিয়ে কইতেছে, এই বেটা, এই তোর কাঁঠাল কত? কয় 100। কয় যদি আমি 1 লাখ খাইয়ালাই তুই আমার কিতা দিবে? কয় তুমি যদি এই কাঁঠালটা খাইয়াল তারো তা আমি তোমার 5000 টাকা দেব, আর তুমি যদি না খাই তারো, কয় যে আমার উপযুক্ত নাতি দিয়া এইটা আমি তোরে দেলবাম। কয় তাই নাকি? মানে আমি যদি না খাই তারি তা আমার নাতিরে দেলবাম তোরে। কথাটা কিন্তু এইভাবে বলছে, আমার নাতিরে দেলবাম। অর্ধেক কাঁঠাল খাইয়া পরে নাতিরে কয় তুই কা। কয় বেড়া তুমি কইছো তোমার নাতিরে আমারে দেলবাতে, তোমার নাতিরে তো কাঁঠাল দেবা, এটা তো কথা শুনে। আমি কি তোরে দিলাম কইছি? কইছি আমি যদি খাইতাম না পারি তা আমার নাতিরে দেলবাম। আমি তো এই কথা কইছি, আর এই কথা আমি কইছি না যে আমার নাতিরে তোরে দিলাম, আমি কইছি আমি না খাইতারলে আমার নাতিরে দিলাম। তে তুমিও যে উদ্দেশ্যটা তোমার যেটা বুঝতেছি, আমার মুরব্বীর কাতারে রাহো, কেটটা তোমার নামে কাউলা করো। ধন্যবাদ সবাইকে।
এই যে বেজাল করতেছে আমার লগে।
আয়
তো যাই হোক, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমার বাবাজি লিটন শাহ। ওনার প্রতি শ্রদ্ধা ভক্তি রাখছি, ওনার সাথে ওনার।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, অসময়ে নদীর ঘাটে দিচ্ছে পাঠাইয়া। হায় রে কেমন তোমার, কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, অসময়ে নদীর ঘাটে দিচ্ছে পাঠাইয়া। অনুমানে বুঝলাম আমি বোধ হয় তোমার নাই স্বামী, অনুমানে বুঝলাম আমি বোধ হয় তোমার নাই স্বামী, কিবা দুঃখ আমারে যাও কইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। তুমি যদি আমার হইতা আমি হইতাম তো, বুকেতে বুক মিশাইয়া করিতাম আদর। হায় রে তুমি যদি আমার হইতা আমি হইতাম তো, বুকেতে বুক মিশাইয়া করিতাম আদর। উস্তাদ কিতাব আলী চাই তুমি উঠো আমার না, কিতাব আলী চাই তুমি উঠো আমার নাই, আমি তোমায় দেশে যাব লইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে।
কারে ডাকো আরে আরে চাইয়া। তারা দাদা নাতি মিললে কান্দুক কান্দুক দেই কি লাগা কান্তারে। আর আমার আপাতত 10 টাকা দামের একটা টিস্যুর প্যাকেট আছে, বেশিক্ষণ কানলে আবার আমি এটা সামলাই তার মনে, তবে 10 টাকা দামের একটা টিস্যুর প্যাকেট আছে, দেখি কি করা যায়। সবাই আমার জন্য দোয়া রাখবেন কিন্তু, তাই না? কারণ এরা কিন্তু এক ফক করেছে, তো আমি বিপাকে আছি। ধন্যবাদ সকলকে। এখানে আমার একজন ভাই।